আচ্ছা দাদু, আমার আব্বা ফর্সা, মা ফর্সা, কিন্তু আমি কালো কেন?
কারণ তুই তোর বাপের বান্টুর কালারের হয়েছিস।
হ্যাঁ বল ভাই।
ভাই, একটু মাঠে আসতে পারবি?
না রে, আমি এখন যেতে পারবো না, আমি এখন দাদুর তেল লাগাচ্ছি।
হ্যাঁ রে, কোথায় তেল লাগাচ্ছিস? তোর দাদুর বান্টুতে নাকি?
না না, দাদুর পায়ে তেল লাগাচ্ছি। আর তোরা বস, আমি যাবো না ভাই।
ঠিক আছে, আসতে হবে না, আসলে তামান্নার নাম্বারটা দিতাম।
ভাই, মন খারাপ করিস নি, ও আসেনি তো কি হয়েছে, আমি তো আছি।
না না দাদু, বেশিক্ষণ লাগবে না, এই 2 মিনিটই যাচ্ছি, গিয়ে তোমার তেল লাগিয়ে দেবো কোনি। না না, ছোট ঠ্যাঙে লাগাবো না, বড় ঠ্যাঙে লাগাবো কোনি।
ভাই, আমি জানতাম তুই আসবি। দেখেছিস, এই হচ্ছে বন্ধুত্বর পরিচয়।
বন্ধুত্ব না বাল, কই দে তোমার নাম্বার দে।
লে নাম্বার তোল, 95।
আর তুই ডাকলি কেন তাই বল।
ভাই, আমার না আর বাঁচতে ইচ্ছা হচ্ছে না। আজকে আমার বাপটা বিনা দোষে আমার হদ্দমার মেরেছে।
না, চাচা তো বিনা দোষে মারবে না, কিচ্ছু তো একটা করেছিস।
সত্যি বলছি ভাই, কিছুই করিনি। এই গরমে বাড়ি শুধু দুটো গাছ লেগেছি তাই মেরেছে।
হ্যাঁ, গাছ লাগালে কেউ মারে? আচ্ছা বলতো দেখি কি গাছ লাগিয়েছিস?
ওই দুটো গাঁদা গাছ লেগে গেছি।
শালা রক্তখোটের বেটা, বাড়ি গাঁদা গাছ লাগালে মারবে না তো তুলে রেখে দেবে? আর শোন, এ তো গাঁদা গাছ বসকে দোষ করেছে, এর বাপটাও ভালো না। আগের দিনের বাড়ি পাশ দিয়ে আমি যাচ্ছি, এর বাপের বলছি কিনা মাটিকে হ্যান্ডেল মেরে আয়। বল কত বড় শুয়ারের বাচ্চা।
আরে তোরা যে হ্যান্ডেলের কথা ভাবছিস সেই হ্যান্ডেল না, ওই মেশিনের হ্যান্ডেল মারতে বলছিল।
ও, ওই মেশিনের কথা বলছিল।
আর শোন ভাই, এ শুধু গাঁদা গাছের জন্য মারিনি, এ আরো অনেক কিছু করেছে।
হ্যাঁ রে খোকা, এটা কার গাড়ি? আর এর মুখ টুক আমার বাঁদরের মতন কেন?
আরে আব্বা, এটা আমারই গাড়ি। আর এর মুখ টুক এরমটা কি আছে, এটা এখনকার ফ্যাশন।
ও খোকা, যাই বলিস এই গাড়িতে কিন্তু তোর হেভি মানাবে, কারণ তোর মুখ আর গাড়ির মুখ দুটো শুয়ারের মতন। পাড়ার লোক তো আর এমনিতে সাপড়ে বলে না, একে তো জামা কাপড় পরিস বাঁদরের মতন, তার উপরে গাড়িটাও কিনেছিস তেমন। এই গাড়িটা কোথায় পেয়েছিস?
আরে আব্বা, ওই তোমার
চাচা, এটা কি মন্টু মোল্লার বাড়ি?
হ্যাঁ খোকা, আমি মন্টু মোল্লা। কেন, কি হয়েছে?
কোর্ট থেকে নোটিশ এসছে, এই ঘর তোমার দুদিনের মধ্যে খালি করতে হবে।
এই তুই দিনের বেলা গাঁজা টাজা খেয়েছিস নাকি? আমার বাড়ি আমি খালি করবো?
চাচা, আমাকে বলে তো লাভ হবে না, এই নাও নোটিশ দেখো।
আমি রাজা মোল্লা, পিতা মন্টু মোল্লা। আমি স্বইচ্ছায় আমার পিতার সমস্ত সম্পত্তি শাহিদ মোল্লার নামে লিখে দিলাম। আর পরবর্তীকালে আমার পিতা যদি এই সম্পত্তিতে দখল নিতে আসে, মেরে গাঁড় ভেঙে।